ভারতীয় ক্রিকেট মানে একসময় ছিল স্পিনারদের রাজত্ব, তবে সময়ের সাথে সাথে বদলে গেছে দৃশ্যপট। আজ ভারত শুধু ব্যাটিং নয়, পেস বোলিংয়েও বিশ্বকে চমকে দিচ্ছে। কিন্তু এই জায়গায় পৌঁছানোর পিছনে রয়েছে কয়েকজন কিংবদন্তি পেসারের অবদান। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের সর্বকালে সেরা পাঁচজন ফাস্ট বোলার সম্পর্কে, যারা তাদের গতি, সুইং এবং আগ্রাসনে বদলে দিয়েছিলেন ভারতের বোলিং ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নব্বইয়ের দশকে ভারতীয় পেস বোলিং মানেই ছিল javagal srinath। তখন ভারতীয় পিচে গতি নিয়ে কথা বলাটা যেন স্বপ্নের মতো ছিল, কিন্তু শ্রীনাথ সেই সময় একশো পঁয়তাল্লিশ কিমি ঘন্টা গতিতে বল করে বিপক্ষ ব্যাটসম্যানদের চাপে ফেলতেন। সাতষট্টি টেস্টে দুশো ছত্রিশটি উইকেট এবং দুশো উনত্রিশটি ওডিআই ম্যাচ খেলে তিনশো পনেরোটি উইকেট নিয়ে তিনি ভারতের প্রথম সত্যিকারের ফাস্ট বোলার হিসাবে পরিচিতি পান। বিদেশের মাটিতে ভারতকে ম্যাচ জেতানোর ক্ষেত্রে তার অবদান স্মরণীয়। তিনিই ছিলেন ভারতীয় ফাস্ট বোলিংয়ের পথপ্রদর্শক। বলার অপেক্ষা রাখে না, শামি এখনকার দিনে বিশ্বের সেরা বোলারদের একজন। নিখুঁত সিম পজিশন, রিভার্স সুইং আর অসাধারণ রিদম, এগুলো তাকে করে তোলে বিপজ্জনক। বিশ্বকাপ দু হাজার তেইশে তিনি একাই নিয়েছেন চব্বিশটি উইকেট মাত্র সাতটি ম্যাচে, যা ভারতীয় বোলিং ইতিহাসে অন্যতম সেরা পারফরমেন্স। তিনি এমন এক বোলার যিনি ম্যাচের রং বদলে দিতে পারেন মাত্র একটি ওভারেই। শুধু স্ট্যাটিক্স নয়, তার আগ্রাসন ও মানসিকতা তাকে এলিট ক্লাবে তুলে দেয়। সুইং বোলিং মানেই জাহির খান। বাঁহাতি এই পেসার ছিলেন ভারতের রিভার্স সুইং স্পেশালিস্ট। পঁচানব্বইটি টেস্টে তিনশো এগারোটি উইকেট আর দুশোটি ওডিআইতে দুশো বিরাশিটি উইকেট। সংখ্যায় বলে দেয় তিনি কতটা ধারাবাহিক। বিশেষ করে আইসিসি টুর্নামেন্টগুলোতে তিনি ছিলেন অসাধারণ। দু হাজার এগারো বিশ্বকাপে তার বোলিং নেতৃত্বে ভারতের পেস আক্রমণ অন্য উচ্চতায় পৌঁছে যায়। তিনি ছিলেন একজন থিঙ্কিং বোলার, যিনি জানতেন কোন ব্যাটারকে কোন জায়গায় বল করতে হবে। যদি কেউ ভারতের পেস রেভলিউশন সূচনা করেন তবে তিনি কপিল দেব। তার সময়ে ভারতের পেস বোলিং ছিল অবিশ্বাস্য। একশো একত্রিশটি টেস্ট ম্যাচে চারশো চৌত্রিশটি উইকেট, সংখ্যাগুলোই বলে দেয় তিনি কতটা দুর্দান্ত ছিলেন। উনিশশো তিরাশি বিশ্বকাপে কপিলের পারফরমেন্স এবং নেতৃত্ব ভারতের ক্রিকেট ইতিহাস বদলে দেয়। তিনি শুধু একজন অলরাউন্ডার নন, ছিলেন একজন রিয়েল লিডার, যিনি পেস বোলিংয়ের গুরুত্ব বুঝিয়ে দিয়েছিলেন ভারতীয় ক্রিকেটকে।
আর এক নম্বরে সেই নাম যিনি এখনকার দিনে ভারতের পেস বোলিংয়ের রাজপুত্র, jasprit bumrah। অদ্ভুত অ্যাকশন, সঠিক লাইন লেন্থ, বিশ্বসেরা ইয়ার্কার, তিনি এমন এক বোলার যিনি টেস্ট, ওডিআই কিংবা টি টোয়েন্টি সব ফরম্যাটের সমান মারাত্মক। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া কিংবা সাউথ আফ্রিকার মাঠেও তার বোলিং বিপক্ষকে শ্বাসরুদ্ধ করে রাখে। বিশ্বকাপ হোক বা ওভাল টেস্ট ফাইনাল, বুমরা যেখানেই যায় উইকেট তার পিছু নেয়। বর্তমানে তিনি ভারতের ফাস্ট বোলিংয়ের পোস্টার বয় এবং অনেকের চোখে অলরেডি greatest indian pacers. এই ছিল ভারতের ইতিহাসে সেরা পাঁচ ফাস্ট বোলারের চূড়ান্ত তালিকা। আপনার মতে এই তালিকায় আর কে থাকতে পারতেন, নাকি কারো অবস্থান বদল হওয়া উচিত ছিল? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, cricket digantoকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।